শিক্ষাগুরু চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জন্য নিয়ে আসলাম একটি ম্যাজিক বা জুয়া জিতার জন্য একটি উপায়। আপনি তাবিজের মাধ্যমে যে কোনো জুয়া খেলা আপনার বিজয় সুনিশ্চিত। তো ভিউয়ার্স, মূল বিষয় হলো তাবিজটা মূল বিষয় না, মূল বিষয়টা হলো আমি আপনাদেরকে আমি খেলাটি প্রমাণ সহ দেখাবো, এমনকি এখানে বাউন্নটা কার্ড বা একটা কাইট খেলার মাধ্যমে আপনাদেরকে খেলাটি আমি দেখাবো। তো আপনাদের কাছে সর্বশেষ সবশেষ কথার মাঝে একটা অনুরোধ থাকবে, ভিডিও প্রথম থেকে শুরু করে সর্বশেষ পর্যন্ত দেখবেন, কথাগুলো কী বলছি মনোযোগ সহকারে শুনবেন, তারপরে ফোন করবেন, ফোন করে জানবেন, জান না ভালো মন্দ সব কিছু জান না কাজ করবেন, আশা করি অনেক টাকা বানাতে পারবেন। কার্ডগুলো দেখা দিচ্ছি একটা একটা করে, পুরো বাউন্ন কার্ড বাউন্ন কার্ড মনোযোগ সহকারে দেখেন আমার হাতে কি বাউন্নটা কার্ড আছে কিনা। প্রত্যেকটা কার্ডের দুই করা, তিন করা, চার করা, পাঁচ করা, ছয় করা, সাত করা, আট করা, নয় করা, দশ করা, সাহেব বেডি। এই যে আমি অবশ্য সব কার্ডের ভালোভাবে নামও জানি না, আপনারা বুঝে নেবেন। আমি প্রত্যেকটা কার্ড আপনাদেরকে দেখালাম। এখন আপনাদেরকে দেখাবো যে আমি যেটা বলি সেটা আসে কিনা, আমার কথা শোনে কিনা বা আমার দিকে আসে কিনা। পাঁচবার, দশবার, বিশবার, একবার, দুবার মিস হইতেই পারে, মিস হওয়াটাই স্বাভাবিক। একশো পার্সেন্ট হবে এমন কোনো কথা নেই। তবে এটা বলতে পারবো আপনার লাভবান আপনি হান্ড্রেড পার্সেন্ট ইনকাম করতে পারবেন, আপনি হান্ড্রেড পার্সেন্ট। মিস হবে সর্বোচ্চ এক দুইবার, একটানা বিশ পঁচিশ বার কাটলে সর্বোচ্চ এক দুইবার মিস হবে, এর বেশি মিস হওয়ার কোনো রকম সুযোগ নেই। তো যোগাযোগ করবেন, যোগাযোগ করে নিয়ে কাজ করবেন, আশা করি অনেক টাকা বানাইতে পারবেন। অনেক ভাই আছেন ভিটামাটি ঘর বাড়ি সব কিছু হারিয়ে আজকে পথের ভিখারি, তারাও ফোন করবেন। তা আমি আপনাদেরকে এখন কাইট দিয়া কাইট দিলাম, ক্রুজ দিলাম, সব কিছু করলাম। এখন আমি বলবো যে তাবিজের দিকে কি আসবে। যেমন দুই করা, দুই করা তাবিজের দিকে আসবে, খেয়াল রাখবেন। আগেই বলছি পাঁচবার, দশবার, বিশবার, একবার দুইবার মিস আছে, মিস হওয়াটাই স্বাভাবিক। দুই করা খেয়াল রাখ, দুই করা, এই যে দুই করা চলে আসলো। যেটা খুশি ভিউয়ার্স সেটা বলবেন, সেটাই তাবিজের থেকে আসতে বাধ্য থাকবে, তা হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি।
আবারও ক্রুজ দেব, কিন্তু বাউন্ন কার্ডের ভিতরে বাউন্ন কার্ডের যে কোনো একটা কার্ডের নাম বলবেন, আসতে বাধ্য থাকবে, বাধ্যতামূলক আসতে হবে। একবার দুবার মিস হইতে পারে, মিস হওয়াটাই স্বাভাবিক। তো প্রবাসে যারা আছেন তারাও ফোন করবেন, ইন্ডিয়াতে যারা আছেন তারাও ফোন করবেন, বাংলাদেশে যারা আছেন তারা তো আমার সাথে সরাসরি যোগাযোগ করবেন। তো এখন বলবো সাহেব, সাহেব লক্ষ্য রাখুন, সাহেব, সাহেব লক্ষ্য রাখুন, সাহেব আসবে আশা করি। সাহেব, এই যে সাহেব চলে আসলো। ভিউয়ার্স, যেটা খুশি সেটা বলবেন, সেটাই আসতে বাধ্য থাকবে। আমার সাথে যোগাযোগ করে ন্যায় নীতি সহকারে কাজ করবেন, আশা করি অনেক টাকা বানাতে পারবেন। যারা ঘর বাড়ি <clears throat> ঘর বাড়ি ভিটামাটি সব কিছু হারিয়ে আজকে আপনি সর্বশান্ত, তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। নাম্বারটা দিয়ে দিই, মূলত আসলে নাম্বারটা দিতে খেয়াল ছিল না, নাম্বারটা মুখে বলে দিব, এমনকি কাগজও লিখে দিব। এটার কারণ হলো কিছু বাটপার ভিডিও নকল করে, সেই জন্য নাম্বারটা আমি দিয়ে দিলাম। জিরো ওয়ান এইট সাতত্রিশ চোদ্দো পঁচাশি চোদ্দো, জিরো ওয়ান এইট সাতত্রিশ চোদ্দো পঁচাশি চোদ্দো। এই নাম্বারটি অবশ্য মনোযোগ সহকারে দেখবেন, এই নাম্বারে ফোন করবেন। তিন করা খেয়াল ছিল না, এই যে তিন করা চলে আসলো। অবশ্য আগে বলতে পারি না, লক্ষ্য রাখুন, যেটা বলবো সেটাই আসতে বাধ্য থাকবে, মনোযোগ সহকারে দেখবেন। এখন বলবো গোলাম, গোলাম লক্ষ্য রাখুন, গোলাম, গোলাম এই যে চলে আসলো। ভিউয়ার্স, যেটা খুশি সেটা বলবেন, সেটাই তাবিজ দিকে আসতে বাধ্য থাকবে। আর আমি নাম্বার তো কাগজে লিখে দিচ্ছি, সেটা আপনারা দেখছেনই, জিরো ওয়ান এইট সাতত্রিশ চোদ্দো পঁচাশি চোদ্দো। কিছু বাটপাড়দের কারণে নাম্বারটা আমি কাগজে লিখে দিচ্ছি, মুখে বলে দিচ্ছি। কিছু বাটপার আছে ভিডিও নকল করে।
লক্ষ্য রাখবেন। এবার বলবো টাক্কা, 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 খেয়াল রাখুন। আশা করি আসবে, টাক্কা আসবে আশা করি। এই যে চলে আসলো, একটু দেরি হয়েছে, তারপরে কিন্তু আশাই লাগছে, কিন্তু আসতে বাধ্য থাকবে। যোগাযোগ করে নিয়ে কাজ করবেন, অসংখ্য টাকা বানাতে পারবেন। সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন, এটা আমার সরাসরি নাম্বার জিরো ওয়ান এইট সাতত্রিশ চোদ্দো পঁচাশি চোদ্দো, এটা আমি সরাসরি আমার নিজের নাম্বার। আট করা, আট করা, আট করা, আট করা, হুম, আট করা, এই যে আট করা চলে আসলো। যেটা খুশি সেটা বলবেন, সেটাই আসতে বাধ্য থাকবে। তো প্রবাসে যারা আছেন তারা অবশ্য যোগাযোগ করবেন, যোগাযোগ করে আমার সাথে কাজ করবেন। আশা করি আপনার ঘর বাড়ি ভিটা মাড়ি সব কিছু হারিয়েছেন, তারা অবশ্য যোগাযোগ করে কাজ করবেন, আপনার হারানো সব কিছু আবার ফিরে পাবেন। ভিউয়ার্স, এটা কোনো সলযাত্রী, কোনো চিটিংবাজি, কোনো পারি না, এটা হলো একটা লিগেল খেলা, আপনি চুরি করতে হবে না। এখন বলবো পাস করা, যেমন পাস করা বলছি পাস করা আসবে, যেটা বলবো সেটাই আসবে। তবে এটা কোনো চিটিংবাজি না, এটা কোনো চুরি না। এটা হলো এই তাবিজ আপনার পাস করা চলে আসলো। এই তাবিজটা মূলত সাথে রাখা মানে আপনার বিজয় সুনিশ্চিত, আপনি এটা মাথায় রাখতে হবে। তো ভিডিও অনেক লম্বা হয়ে যাচ্ছে, ইউটিউবের বিষয় ভিডিও তো লম্বা করতে চাই না। এখন বলবো টাক্কা সর্বশেষ, টাক্কা, টাক্কা মনোযোগ সহকারে দেখুন। এই যে চলে আস, সুড়ি চলে আসলো। তা আসলে যেটা বলবো সেটা আসতে বাধ্য থাকবে, বা একটা দুইটা মিস হইতেই পারে, মিস হওয়াটাই স্বাভাবিক। আর যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন এই জগতে তারাই অবশ্য আমাকে ফোন করবেন, ফোন করে এই তাবিজটি সংগ্রহ করবেন। আশা করি আপনার হারানো টাকা পয়সা, ঘর বাড়ি, গাড়ি বাড়ি সব কিছু হারিয়ে আজকে আপনি সর্বশান্ত, এমনকি আপনি এখন ঘর বাড়িও থাকতে পারতেছেন না, এমনকি আপনার বাড়ি ঘরও নেই। তারা আমার সাথে যোগাযোগ করবেন, আশা করি আপনার হারানো সব কিছু আবার ফিরে পাবেন। দেশের বাইরে যারা আছেন, প্রবাসে যারা আছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন জিরো ওয়ান এইট সাতত্রিশ চোদ্দো পঁচাশি চোদ্দো এই নাম্বারটাতে আমার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আমার সাথে যোগাযোগ করবেন। ইন্ডিয়াতে যারা আছেন তারাও আমার এই নাম্বারে যোগাযোগ করবেন জিরো ওয়ান এইট সাতত্রিশ চোদ্দো পঁচাশি চোদ্দো এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, অবশ্যই যোগাযোগ করে কাজ করবেন। কাজ করলে আপনার হারানো সব কিছু আবার ফিরে পাবেন এই তাবিজের মাধ্যমে। এটি খুব পাওয়ারফুল একটি তাবিজ। এই তাবিজ দিয়ে আপনি যেটা বলবেন সেটাই আপনার দিকে আসতে বাধ্য থাকবে। মূলত এই তাবিজটা আপনার সামনে রাখতে হবে না, এই তাবিজটা আপনার সাথে রাখতে যথেষ্ট।
নাম্বারটা বারবার বলে দিচ্ছি, নাম্বারটা আপনারা অবশ্যই নাম্বারটা খেয়াল করবেন, জিরো ওয়ান এইট সাতত্রিশ চোদ্দো পঁচাশি চোদ্দো, জিরো ওয়ান এইট সাতত্রিশ চোদ্দো।